26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি সেই প্রজাতন্ত্র দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য তোমাদের সামনে উপস্থাপন করব। শ্রোতা বন্ধুরা, তোমরা অবশ্যই এই বক্তব্যখানি মনোযোগ সহকারে শুনবে। শুরু করছি আমি 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের সহজ সরল বক্তব্য। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ঠিক তাই শত শত বিপ্লবীদের আত্মত্যাগে 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট ভারতের স্বাধীনতা এসেছিল। কিন্তু ভারতের নিজস্ব কোনো সংবিধান ছিল না। অবশেষে দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে ভারতবর্ষের সংবিধান রচিত হয় এবং 1950 খ্রিস্টাব্দে 26 জানুয়ারি কার্যকরী হয়ে ভারত একটি গণতান্ত্রিক দেশ হিসেবে স্বমহিমায় আত্মপ্রকাশ করে। তাই তো এই দিনটিকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। দেশের প্রতিটি প্রান্তে প্রান্তে স্কুল কলেজে এই দিনটি সাড়ম্বরে পালিত হয়। আমাদের স্কুলেও 26 জানুয়ারি দিনটি পালিত হচ্ছে পবিত্রতার সঙ্গে। এই পবিত্র দিবসে পবিত্র মঞ্চে উপবিষ্ট হয়ে ধন্য হয়েছি, ধন্য হয়েছে কিছু বলতে পেরে। কিছু বলার আগে স্যালুট জানাই ভারতের তেরঙ্গা জাতীয় পতাকার প্রতি। সেলাম, আদাব ও প্রণাম জানাই দেশের স্বর্গত বীর বিপ্লবীদের। স্যালুট জানাই দেশের সামরিক বাহিনীদের প্রতি। সভায় উপবিষ্ট সবাইকে 26 জানুয়ারির শুভেচ্ছা জানিয়ে দুই এক কথা আলোচনা করছি। ভারতের সংবিধান প্রণয়নের কাজ শুরু হয় 1946 সালের 9 ডিসেম্বর। সংবিধান প্রণয়নের দায়িত্বভার ছিল ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বাধীন সংবিধান সভার উপর। দীর্ঘ 2 বছর 11 মাস এবং 18 দিনের পরিশ্রমের ফলস্বরূপ 1949 সালের 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়। তবে এটি কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। এই দিনটি জাতীয় জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। সংবিধান প্রণয়নের এই দীর্ঘযাত্রা ভারতীয় নেতৃত্বের সংকল্প এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার একটি অনন্য উদাহরণ। ভারতীয় সংবিধান বিশ্বের সবচেয়ে বৃহৎ সংবিধান হিসেবে পরিচিত, যা গণতন্ত্র, সাম্য, স্বাধীনতা এবং ন্যায়ের মূর্ত প্রতীক। 26শে জানুয়ারি একটি ঐতিহাসিক সিদ্ধান্তের দিন, যখন ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। তাই এই দিনটি আমাদের জীবনে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিন। এই দিন আমাদের জাতীয় সংহতি, সমতা এবং ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। এই দিনটি ভারতীয় নাগরিকদের তাদের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে সচেতন হতে অনুপ্রাণিত করে। সংবিধান আমাদের এমন একটি কাঠামো দিয়েছে যা প্রতিটি নাগরিককে সমান অধিকার এবং সুযোগ প্রদান করে। আজকের দিনে প্রজাতন্ত্র দিবসের উদযাপন শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের দেশের চ্যালেঞ্জ এবং অর্জনগুলিকে মনে করিয়ে দেয়। গণতন্ত্র এবং সংবিধানের সুরক্ষায় আমাদের ভূমিকা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের মতো একটি বহুত্ববাদী দেশে প্রজাতন্ত্র দিবস আমাদের ঐক্যের শক্তি এবং ভিন্নতার মধ্যে একতার উদাহরণ হিসেবে কাজ করে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখনও আমাদের দেশে অপরাধ, দুর্নীতি, সহিংসতা এবং সন্ত্রাসের সঙ্গে লড়াই করছি। দেশব্যাপী এসব সমস্যা আমাদের জাতিকে উন্নয়ন ও অগ্রগতির পথে যেতে পিছিয়ে টেনে নিয়ে যাচ্ছে। চারিদিকে সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দেশের অক্ষুণ্ণতাকে ধ্বংস করছে। শিক্ষিত বেকার যুবক যুবতীরা নোংরা রাজনীতির শিকার হচ্ছে। উন্নতির নামে দেশ তথা দেশের সম্পদ বিদেশিদের হাতে বিকিয়ে যাচ্ছে। তাই এ ধরনের পরোক্ষ দাসত্ব থেকে দেশকে বাঁচাতে আবারও ঐক্যবদ্ধ হতে হবে। দারিদ্র্য, বেকারত্ব, নিরক্ষরতা, বৈশ্বিক উষ্ণতা, বৈষম্য ইত্যাদির মতো সামাজিক কুফল সম্পর্কে আমাদের সচেতন হওয়া উচিত। জাতীয় গৌরব উদযাপন এবং মাতৃভূমির সম্মান অর্জন ও স্মরণ করার পাশাপাশি আমাদের সমাজ থেকে সামাজিক কুফল দূর করার অঙ্গীকার করা উচিত, যা আমাদের দেশের অগ্রগতির পথে বড় বাধা। আজকের দিনে আমাদের দেশের সার্বভৌমত্ব বজায় রাখার শপথ নিতে হবে। এই সার্বভৌমত্ব অমূল্য। এই নম্র শব্দগুলির সাথে আমি জয় হিন্দ, জয় ভারত বলে পতাকার কাছে মাথা নত করি আর বলবো, বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতনে পুরবে।